আজকে উলামায়ে কেরাম বারবার বুঝাইছে, উলামায়ে কেরাম হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দেশের সবচেয়ে বড় বিজ্ঞ, সবচেয়ে বড় দামি কিমতি সম্পদ হলো দেশের সবচেয়ে বড় উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। আর সেই বিজ্ঞ জ্ঞানী গুণী উলামা হযরতরা বারবার বুঝাচ্ছে, বারবার ধমক দিচ্ছে যে এই দেখো, অবৈধ নেতৃত্ব আর কর্তৃত্ব, জুলুম না জুলুমের নির্যাতন স্টিম রোলার চালাইছো, একদিন তুমি ফালাইবা, ফালাইবাতে ফালানোর পথও পাইবা না। ঠিক না বেঠিক? ফালানোর পথ পাইছে কি ভাই? পেয়েছে ফালানোর পথ? আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই সিরাতে মুস্তাকিম সমস্ত পয়গম্বর, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, আকাবের দিন সবাই সিরাতে মুস্তাকিমের বিকল্প চলে নাই, একমাত্র সিরাতে মুস্তাকিমের উপর। এই সিরাতে মুস্তাকিম আলহামদুলিল্লাহ 2003 সাল থেকে আমাদের উস্তাদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম আল্লামা আহমদুল হক রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের উস্তাদ মমতাজুল করিম বাবা হুজুর রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের ঐতিহ্যবাহী শিক্ষা দ্বীন বিদ্যাপীঠ ঐতিহাসিক হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয় 2003 সালে এই সিরাতে মুস্তাকিম দাওয়াতি কাফেলা ওনাদের হাতেই গঠন হয় আলহামদুলিল্লাহ। এবং এই সিরাতে মুস্তাকিমের একটা স্মারকও আমরা বাহির করছিলাম। এখানে আল্লামা আহমদ শফি, মুফতি আজম আল্লামা আহমদুল হক, এখানে বাবা হুজুর রহমতুল্লাহ আলাই, আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই, মুফতি আবু সাইদ দামাত বারকা সহ ঢাকার বড় বড়, বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম এটাকে দোয়া করে গেছেন এবং সাপোর্টিং স্বীকৃতি দিয়ে গেছেন। আল্লাহ কবুল করে নেন। সিরাতে মুস্তাকিম দাওয়াতি কাফেলা এটা এখন দাওয়াতি কাফেলা হিসেবে রূপান্তরিত হয়েছে। সিরাতে মুস্তাকিম দাওয়াতি কাফেলা সেম টু সেম দাওয়াতে তাবলীগ, সেম টু সেম কি দাওয়াতে তাবলীগ, তাবলীগ দাওয়াতের কাজ করা। তবে তাবলীগ জামাত শুধু মসজিদ ভিত্তিক, আমরা মসজিদ না কেবল মসজিদ, মাদ্রাসা, আলিয়া, কওমি, এরপরে কলেজ, ইউনিভার্সিটি, প্রাইমারি, সকল জায়গায় আমাদের দাওয়াত পুষতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য এই সিরাতে মুস্তাকিম দাওয়াতে কাফেলার বিকল্প নেই। আল্লাহ এই দাওয়াতে কাফেলাকে কবুল করে নেন।
আজকে এই মাদারীপুর জেলা না, এই মাদারীপুর জেলা শুধু কেবল মাদারীপুর জেলা না, আমি আজকে 5 দিন আপনার সফরে বাহির হয়েছিলাম। শেষ পঞ্চম নম্বর দিন, আজকে শেষ দিন আপনাদের মাদারীপুর জেলায় আমাদের প্রোগ্রাম শেষ হচ্ছে। আজকের এই ইসলাহী জোড় এই মজলিসকে আল্লাহ কবুল করে নেন। মাদারীপুর জেলা না, এই আজকে 5 দিন এই সিরাতে মুস্তাকিম দাওয়াতি কাফেলা নেসবতে আল্লাহ পাক প্রথম দিন ছিল আমাদের গোপালগঞ্জ, এরপরে ছিল মাদারীপুর, এরপরে ছিল গতকালকে ছিলাম আমরা খুলনা, ফরিদপুর, এখন আমরা মাদারীপুর। আজকে শেষ প্রোগ্রাম, লম্বা সফর, অনেক কষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদের এই সফরকে, আপনাদের এই মজমাকে কবুল করে নেন। আল্লাহ এই ইসলাহি জোড়কে আমাদের ইসলাহ, সংশোধন এবং নাজাতের উসিলা করে দেন। এবং এই সিরাতে মুস্তাকিম এই ইসলাহি জোড়গুলা শুধু মাদারীপুর, ফরিদপুর, খুলনা, তারপরে গোপালগঞ্জ নয়, তামাম বাংলাদেশে এই ইসলাহি জোড়ের এই দ্বীনি প্রোগ্রামগুলোকে বিস্তার আর বিশাল করে আল্লাহ চালু করে দেন এবং এই নেসবতে আল্লাহ দ্বীনি শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। তা আমাদের এই সিরাতে মুস্তাকিম দাওয়াতে কাফেলা ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, তারপরে খুলনা, সকল জায়গায় আল্লাহ পাক, উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, সকল জায়গায় কার্যক্রম, পঞ্চগড়, তেতুলিয়া। আল্লাহ পাক এই সিরাতে মুস্তাকিমের উপর আমাদেরকে মজবুত ভাবে চলার তৌফিক দান করেন। আমি আপনাদের খেদমতে কোরআনে কারীম থেকে সূরা বাকারার একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম। আল্লাহ পাক বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ সবাই সবাই সাহায্য সহযোগিতা চায়। কি বলেন? চায় না? একদম আমাদের রিক্সা ড্রাইভার, সুইপার থেকে নিয়ে সকলেরই সাহায্য প্রয়োজন আছে না নাই? আর আমাদের প্রাইম মিনিস্টার, মন্ত্রীর সাহায্য চায় নাই? কি বলেন? অন্য দেশে যে সাহায্য চায়, দেশ নিজের দেশকে চালাইবে, প্রাইম মিনিস্টার পর্যন্ত সাহায্য কি চায়? দরকার আছে না নাই? তো এই সাহায্য সবাই দরকার। ইস্তেআনাত, কোরআন শরীফে আল্লাহ বলেন, এই সাহায্য তোমরা চাও আমার কাছে। কার কাছে?
আল্লাহর কাছে। পৃথিবীর কোন সাহায্যকারী আল্লাহ ছাড়া আছে নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ। সব কিছুর মালিক কে? আর কেহ নাই। তাহলে সাহায্য আমরা, আল্লাহ বলতেছেন ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য আমার কাছে চাও, আর সাহায্য আমি করব। কি ভাই দিতে পারবে? দেওয়ার মালিক একমাত্র কে? কিন্তু মানুষের আকল, ব্রেন, মস্তিষ্ক, তাদের মেমোরি নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষ কখনো দুর্গার কাছে চায়, কখনো দরগা চায়, কখনো হনুমান, কখনো বানরের কাছে চায়। ঠিক না বেঠিক? এটা কি এই চাওয়াটা, এই প্রমাণ হলো তার মেমোরি আর মস্তিষ্ক পাগল হয়ে গেছে। ঠিক না বেঠিক? তার মেমোরি সুস্থ নাই, কি হয়ে গেছে? অসুস্থ। কারণ বাবা কি দিতে পারবে? বাবা দিতে পারবে? দুর্গা দিতে পারবে? দরগা দিতে পারবে? দেনওয়ালাকে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সাহায্য করবে কে? আল্লাহ পাক বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলে বান্দা, তোমরা সাহায্য আমার কাছে চাও। সিস্টেম হলো দুইটা। সিস্টেম কয়টা? বিস-সাবরি, সবর, ধৈর্য, ধৈর্য লাগবে। কি ভাই, যত পয়গম্বর দুনিয়াতে এসেছে সবাই সবর করছে কি করে নাই? তাইফের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবচেয়ে বড় আন্তর্জাতিক নির্যাতন নয়, বরং নির্যাতনের স্টিম রোলার চালাইয়ে পয়গম্বরের এই বডি শেষ পর্যন্ত জর্জরিত পাথর মেরে শেষ পর্যন্ত নবুয়তের বডির সেই ব্লাড গুলা তাইফের জমিনে ছিঁড় ছিঁড় করে ব্লাড গুলাকে জর্জরিত করছে কি করে নাই? রসুল ওই মুহূর্তে ধৈর্য হারা ছিলেন না অধৈর্য ছিলেন? বিসবরে কি সবর না অধৈর্য হারা? ওই মুহূর্তে আসমান তামাম কুল কায়নাত তাকাইয়া আছে, রব্বুল আলামিন সাক্ষী করে বলতেছে, ও ফেরেশতা যাও, আমার হাবিব আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের বেয়াদবরা, তায়েফের এই কমবখতরা, তায়েফের এই জালেমরা আমার পয়গম্বরকে এই পাথর মেরে নির্যাতনের স্টিম রোলার বয়ে দিছে, তার বডির সে ব্লাড গুলাকে ঝরঝর করতে দিয়েছে। এখন ফেরেশতা যাও, দৌড়ে যাও, আমার হাবিব, আমার নবী, আমার বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলেন, উনি যদি ইজাজত আর অনুমতি দেয়, উনি কি দেয়? যদি এজাজত অনুমতি দিয়ে দেয় তাহলে আমি তাদেরকে ধূলিসাৎ ধ্বংস ধূলিসাৎ করে দিব। তায়েফের দুই পাহাড়কে তাদেরকে নিষ্পেষিত করে তাদেরকে ধূলিসাৎ করে দিব। আমার পয়গম্বর আমার হাবিবকে একটু যাই বলো, উনি যদি অনুমতি দেয়। রসুল অনুমতি দেয় নাই, রসুল বরং ওই মুহূর্তে বিসাবরি সবর। সুবহানাল্লাহ। কি ভাই, রসুল কি করছেন? সবর। এরপরে সাহাবায়ে কেরাম পয়গম্বর থেকে নিয়ে ইতিহাসের পাতায় কাসাসুন নবিয়্যিন এবং সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সকল সালফ সালেহিনদের জীবনের মধ্যে আসতেছে, ইতিহাসের পাতার স্বর্ণাক্ষরে লেখা আছে, যখন এদের কোনো কিছুর প্রয়োজন হইতো, যখন কিছু কি জরুরত হইতো, টাকার প্রয়োজন, কি টাকার প্রয়োজন, খাওয়ার প্রয়োজন, এমনকি জুতা ছিঁড়ে গেছে, জুতার ফিতা, একটা জুতার ফিতা ছিঁড়ে গেছে, এটার জন্য আগে বাজারে যায় নাই, দ্রুত বেগে যাই মেসওয়াক নিছে, দ্রুত বেগে ওযু করছে, এরপরে দুই রাকাত নামাজ পড়ি জুতার ফিতার সাহায্য কার কাছে চাইছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাই, কার কাছে চাইবো? দেনেওয়ালাকে না? আপনাদের এই কি বলা হয় মাদারীপুর শহরের সবচেয়ে বড় কোটিপতি, যে শহরের সবচেয়ে বড় টুইন টাওয়ার পেন্টাগন, সবচেয়ে বড় বিল্ডিং পেন্টাগনের মালিক দান করবে, পারবে? পুরো মাদারীপুরের এলাকার বাসীকে এই পর্যন্ত কি সবাইকে একটা একটা প্যাকেট সহযোগিতা করতে পারছে? সে নিজে তো চলতে পারেন না, অন্যকে কিভাবে দিবে? দেওয়ার ক্ষমতা আছে নাকি? আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা তো বলি যে চেয়ারম্যান সাহেব খাবায়, কোটিপতি খাবায়, ধনাঢ্য ব্যক্তি খাবায়, এমপি মহোদয় খাবায়, মন্ত্রী মহোদয় খাবায়, প্রাইম মিনিস্টারের দেয়, বলেন নাউজুবিল্লাহ। কি বলেন? প্রাইম মিনিস্টারের দেওয়ার তো সুযোগ কি শক্তি আছে নাকি? যে 15 বছর 16 বছর পর্যন্ত অবৈধভাবে নেতৃত্ব আর কর্তৃত্ব জুলুম ন, মসজিদ মাদ্রাসা তাফসীর মাহফিল বন্ধ ন, বরং সাধারণ নিরীহ ব্যক্তিদের উপর, আলেমদের উপর নির্যাতন না, বরং নির্যাতনের স্টিম রোলার বয়ে চালাচ্ছে। এই পর্যন্ত যতই তারা এই জুলুম করেছে, আল্লাহ পাক তাদেরকে ছাড় দিচ্ছেন, তবে ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ। কি ভাই, ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই, দিছে। আজকে উলামায়ে কেরাম বারবার বুঝাইছে, উলামায়ে কেরাম উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দেশের সবচেয়ে বড় বিজ্ঞ, সবচেয়ে বড় দামি কিমতি সম্পদ হলো দেশের সবচেয়ে বড় উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। আর সেই বিজ্ঞ জ্ঞানী গুণী উলামা হযরতরা বারবার বুঝাচ্ছে, বারবার ধমক দিচ্ছে যে এই দেখো অবৈধ নেতৃত্ব আর কর্তৃত্ব, জুলুম না জুলুমের নির্যাতন স্টিম রোলার চালাইছো, একদিন তুমি ফালাইবা, ফালাইবাতে ফালানোর পথও পাইবা না। ঠিক না বেঠিক? ফালানোর পথ পাইছে কি ভাই? পেয়েছে ফালানোর পথ? আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ অচিরেই বাংলার জমিনে ইনসাফকার বাদশার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ অচিরেই বাংলার জমিনে ইনশাআল্লাহ এইখানে ন্যায় প্রয়াণ, এই দেশে আলেমদের নেতৃত্বে এই দেশের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং পার্লামেন্ট আলেমদের ইনশাআল্লাহ নেতৃত্বে চলবে। কোরআন সুন্নাহ মোতাবেক চালাবো, চলবে। এটা কি আমরা সবাই চাই? আল্লাহ কবুল করে নেন, আল্লাহ সবাইকে কবুল করে নেন। বাংলাদেশ ফিলিস্তিনকে কবুল করে নেন, আফগানিস্তানকে যেভাবে কবুল করেছেন আল্লাহ বাংলাদেশকে এভাবে কবুল করে নেন। যাই হোক, তো এই জন্য সাহায্য চাইবো। আজকের আলোচ্য বিষয় হলো সাহায্য দরকার সবাই। সাহায্য কার? সবাই দরকার। তবে সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে। মাধ্যম কয়টা? বিসসাবরি। দ্বিতীয় নম্বর হলো ওয়াসসালাহ। সালাহ মানে কি? নামাজ। নামাজ। আজকে আমরা এই ওলামায়ে দেওবন্দ যারা আমরা দাবিদার, অত্যন্ত পরিতাপের বিষয়, ওলামায়ে দেওবন্দ পর্যন্ত মূল আসল মাকাসিদ ভুলে গেছে। আল্লাহ আপনি কবুল করে নেন। ওলামায়ে দেওবন্দ সারা পৃথিবীতে ওলামায়ে দেওবন্দের যে এক মজমা, তাদের এক পাওয়ার, তাদের এক শক্তি, তাদের এক আন্দোলন, সেই আন্দোলন, সেই পাওয়ার আজকে আমরা হেরাই ফেলেছি। অত্যন্ত পরিতাপের বিষয়। ওলামায়ে দেওবন্দ সেইখানেও সাহায্য ওনারা কোনোদিন কোনো কাহারো কাছে, দুনিয়াবি কারো কাছে যায় সাহায্য চায় নাই, সাহায্য চায় না। সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ দিতে পারবে কি পারবে না? আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ আপনার থেকে সাহায্য নেওয়ার তৌফিক দান করেন। সরাসরি আপনার খাজানা, আপনার গোডাউন থেকে আমাদেরকে নেওয়ার যোগ্যতা অর্জন করার তৌফিক দান করেন। এই জন্য ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আর ধৈর্য ধারণ যে করে ওরে আরবিতে কি বলা হয়? সাবের। আল্লাহ পাক বলেন সাবেরের এত এত অফার, এত লাভ, যে ধৈর্য ধারণ করবে তাকে সাবের বলা হয়। এই সাবেরের জন্য এতগুলা অফার, এতগুলা সওয়াব, এতগুলা হাজার হাজার অফার। আল্লাহ পাক বলেন এর মধ্যে সবচেয়ে বড় আন্তর্জাতিক অফার হলো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন, সাবিরিনের সাথে আমি নিজেই হয়ে যাই, ধৈর্যকারীর সাথে আমি নিজে কি হয়ে যাই। তো এই জন্য আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হলো সাহায্য চাইবো, দুনিয়ার কেউ সাহায্য করতে পারবে না, একমাত্র সাহায্যকারী কে? আল্লাহ। আর আল্লাহ তাআলা সাহায্য দুই সিস্টেমে দান করবেন, দিবেন। সিস্টেম কয়টা? মাধ্যম কয়টা? বিসসাবরি, দ্বিতীয় নম্বর ওয়াসসালাহ, ধৈর্য এবং নামাজ। আল্লাহ আপনি আমাদেরকে এই ধৈর্য এবং নামাজের মাধ্যমে সকল সাবজেক্টের সাহায্য নেওয়ার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।